Amar Rannaghor আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি ভাপা পিঠে। এই হালকা শীতে পিঠে খেতে মন চাইলে খুব কম সময়েই চাল গুঁড়ানো ঝামেলা ছাড়াই সুজি দিয়ে এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। সহজ এই ভাপা পিঠেটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, দিয়ে দিচ্ছি খুব সামান্য নুন আর দিচ্ছি এক কাপ দুধ। দুধটা এখানে ঠান্ডা বা গরমের কোনো ব্যাপার নেই, সাধারণ রুম টেম্পারেচারের দুধ নিয়েছি। এখন দুধের সঙ্গে সুজিটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো পনেরো মিনিটের জন্য। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পনেরো মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রাখছি। এদিকে গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি দেড় কাপ নারকেল কোড়া আর দিচ্ছি হাফ কাপ মতো গুড়। আমি এখানে আখের গুড় দিয়েই পুরটা তৈরি করে নিচ্ছি। গ্যাস জেলে খুন্তি দিয়ে গুড় আর নারকেল খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এইভাবে মেশাতে মেশাতে গুড়টা গলে যাবে। নেড়ে চেড়ে পুরটা আমি তৈরি করে নিয়েছি। এখন একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা হতে দেব। পুরটা ঠান্ডা হতে হতে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এখন আমি ঢাকনা খুলে দুধ আর সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি দু চামচ গুঁড়ো দুধ আর দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন সেই ক্ষেত্রেই ব্যাটারের সঙ্গে দু চামচ চিনি দিতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি দুটো গ্লাসের মধ্যে সামান্য সাদা তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে গ্লাসের ভেতরগুলো বুলিয়ে নিচ্ছি। গ্লাসগুলো তেল বুলিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে পুরটা ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে আমি এরকম একটা লম্বা করে শেপ দিয়ে নেব। দুটো গ্লাসের জন্য দুটো পুর আমি রেডি করে রাখছি। এখন দুটো গ্লাসের মধ্যে এই সুজির ব্যাটারটা ঢেলে দিচ্ছি। সুজির ব্যাটারটা ঢেলে দিয়ে মাঝখান দিয়ে এইভাবে পুরগুলো বসিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি লম্বা হয়ে গেছে, কেটে একটু সাইজটা ঠিক করে নিলাম।
দুটো গ্লাস আমার তৈরি হয়ে গেছে। আগে থেকেই আমি জল গরম হতে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। দুটো গ্লাসকে মাঝখানে বসিয়ে দিচ্ছি। এখন ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে আমি গ্লাসগুলো বার করে নিয়েছি। গ্লাসগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন ছুরি দিয়ে এভাবে পাশ থেকে একটু আলগা করে নিচ্ছি। ছুরি দিয়ে গাগুলো আলগা করে দিয়ে এভাবে হাতে উবুর করে দিলেই দেখুন কি সুন্দর বেরিয়ে আসছে, কত সুন্দর পিঠেটা তৈরি হয়েছে। একইভাবে আর একটা পিঠেও আমি বার করে নিচ্ছি। এখন ছুরি দিয়ে আমি গোল গোল করে কেটে নেব। সব পিঠেগুলো কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন পিঠেগুলো কত নরম আর স্পঞ্জি হয়েছে। এইভাবে সহজেই ভাপা পিঠে বানিয়ে নিতে পারেন, খেতে খুবই ভালো লাগে।